প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, H S C I C T chapter four web design পরিচিতি ও HTML অধ্যায়ের প্রথম ক্লাসে তোমাদেরকে সবাইকে স্বাগতম জানাই। তো এটা মূলত এই অধ্যায়ের প্রথম ক্লাস এবং এই অধ্যায়ের প্লে এই অধ্যায়ের ফুল প্লেলিস্টের লিঙ্ক তোমরা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবা, এই ভিডিও লিঙ্কের ডেসক্রিপশনে পেয়ে যাবা। তো সেখান থেকে তোমরা ওই প্লেলিস্টে গিয়ে সবগুলো অধ্যায়, সবগুলো লেকচার, এই অধ্যায়ের সবগুলো লেকচার বা টিউটোরিয়াল ক্লাস তোমরা সিকোয়েন্সিয়ালি দেখতে পারো আর কি। প্রথম থেকে শেষ পর্যন্ত যদি তোমরা সিকোয়েন্সিয়ালি দেখো তাহলে আশা করি তোমাদের মধ্যে আর কোনো ধরনের কনফিউশন থাকবে না, সব কিছুই তোমরা ভালো মতো ক্লিয়ারলি বুঝতে পারবা এবং এই এই রিলেট এই অধ্যায়ের রিলেটেড যে বোর্ড কোশ্চেনগুলো আছে বা বিভিন্ন যে কোশ্চেনগুলো আছে সৃজনশীল প্রশ্নগুলো, এগুলো তোমরা আশা করি ভালো মতো সলভ করতে পারবা। তো এবং এই অধ্যায়ের শেষে আমরা বিভিন্ন যে বোর্ড কোশ্চেনগুলো আছে বোর্ড কোশ্চেনগুলো সলভ করব এবং বোর্ড কোশ্চেন সলভ করে এবং সেগুলো অ্যানালাইসিস করে কোন ধরনের কোশ্চেন আসলে আসতে পারে, তো এইগুলো নিয়ে আমরা অ্যানালাইসিস করবো আর কি। তো যাই হোক, আজকের ক্লাসটা শুরু করা যাক। তো আমরা এই অধ্যায় শেষে বা এই ক্লাস শেষে আমরা যেটা জানতে পারবো জানতে পারবো এই ক্লাস শেষে, তো সেটা হচ্ছে ওয়েব পেজ কি, ওয়েবসাইট কি, এটা আমরা জানতে পারবো। ওয়েবসাইট সম্পর্কে বিস্তারিত জানতে পারবো এবং ওয়েবসাইটের বিস্তারিত উদাহরণও এখানে দেখানো হবে লাইভ। তারপর হচ্ছে ডাব্লিউ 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 বা ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব কি, ঠিক আছে। তারপর ক্লায়েন্ট কম্পিউটার কি এবং ওয়েব সার্ভার কি, এবং ক্লায়েন্ট কম্পিউটার ও ওয়েব সার্ভার বা ওয়েব ওয়েব সার্ভারের সাথে যে কমিউনিকেশনটা আছে, কমিউনিকেশনটা কিভাবে হয় এটা আমরা জানতে পারবো। এবং ইন্টারনেট প্রোটোকল কি, ইন্টারনেট প্রোটোকলের মধ্যে আমাদের HTTP কী, তারপর হচ্ছে FTP কি, এগুলো সম্পর্কে বিস্তারিত জানতে পারবো। তো আশা করি ক্লাসটা মনোযোগ দিয়ে দেখবে এবং মনোযোগ দিয়ে দেখলে আশা করি সব কিছুই কনসেপ্ট ক্লিয়ার হবে। তো আমরা প্রথমে চলে আসি যে ওয়েব পেজ, ওয়েব পেজ আসলে কি। তো ওয়েব পেজ হলো এক ধরনের ওয়েব ডকুমেন্ট যা ইন্টারনেট ব্যবহারকারীদের দেখার জন্য বিভিন্ন দেশের সার্ভারে রাখা হয়, ঠিক আছে। তো ওয়েব পেজকে আবার ওয়েব ডকুমেন্টও বলা হয়। তো ওয়েবে ঢুকলে প্রথম যে পেজটি প্রদর্শিত হয় তাকে হোম পেজ বলে। তো আমি বলি ওয়েব পেজ মূলত যেটা করে যে ওয়েব পেজ আমরা বলতে পারি ওয়েব ডকুমেন্ট, এবং যেখানে মূলত বিভিন্ন ধরনের কন্টেন্ট আমাদের সংরক্ষিত থাকে বা বিভিন্ন ধরনের কন্টেন্ট থাকে আর কি। তো এই কন্টেন্ট বলতে আমরা যেটা বুঝি অ্যাকচুয়ালি যে বিভিন্ন ধরনের টেক্সট, বিভিন্ন প্রকার টেক্সট থাকতে পারে, তারপর ওইখানে ইমেজ থাকতে পারে, ওইখানে ভিডিও থাকতে পারে, অডিও থাকতে পারে, তো যেগুলো আমাদেরকে বিভিন্ন ইনফরমেশন দিবে, ঠিক আছে। তো এটা হচ্ছে ওয়েব পেজ আর কি। তো আমরা এখন আসি যে ওয়েবসাইট কি। তো কোনো কোনো ওয়েব সার্ভারে রাখা ওয়েব পেজ, ছবি, অডিও, ভিডিও ও অন্যান্য ডিজিটাল তথ্যের সমষ্টিকে ওয়েবসাইট বলা হয়, ঠিক আছে। তো আবার আমরা এটা এইভাবে বলতে পারি যে একই ডোমেনের অধীনে একাধিক ওয়েব পেজের সমষ্টিকে ওয়েবসাইট বলা হয়। তো এখানে একটা ওয়েবসাইটের উদাহরণ দেওয়া হয়েছে, যেটা হচ্ছে ঢাকা এডুকেশন বোর্ড বোর্ডের ওয়েবসাইট আর কি। তো আমি এই ওয়েবসাইটটা দেখাবো এখনই, ঠিক আছে। তো তার আগে আমি একটু ওয়েবসাইটটা বলি যে ওয়েবসাইটটা কি। তো ওয়েবসাইট, প্রতিটা ওয়েবসাইট মূলত দুই বা ততোধিক আমাদের ওয়েব পেজের সমন্বয়ে গঠিত, ঠিক আছে। এবং আমরা বলতে পারি যে ওয়েব পেজের একটা নির্দিষ্ট নাম আছে যেটাকে মূলত ডোমেইন নেম বলা হয়, ঠিক আছে। তো এই জন্য এখানে একই ডোমেইনের অধীনে বলা হয়েছে যে একই ডোমেইনের অধীনে মানে ডোমেইন একই একটা নির্দিষ্ট ডোমেইন থাকবে আর কি তার, এটা তো তার অধীনে বিভিন্ন ওয়েব পেজগুলো থাকবে, এটা বলা হয়েছে। তো আমি যদি আমরা এই যে ঢাকা এডুকেশন বোর্ড এই ওয়েব পেজে যদি আমরা যাই, ওয়েবসাইটে যদি আমরা যাই মূলত, তাহলে আমরা প্রথমে যে হোম পেজটা দেখবো, মানে প্রথমে ওয়েবসাইটে ঢুকলে যে পেজটা দেখবো সেটা আসলে মূলত আমাদের হোম পেজ। তো ওই হোম পেজটা আসলে এরকম আমরা একটা ইন্টারফেস দেখবো আর কি। তো হোম পেজের এখানে বিভিন্ন সেকশনগুলো আছে, বিভিন্ন সেকশনগুলো। তো আমি এটা তোমাদের এখন লাইভ দেখাবো আর কি, সার্চ করে, যে সার্চ করে আমরা সেটা কিভাবে দেখতে পারি। তো আমি যদি এখানে ঢাকা এডুকেশন বোর্ড লিখে সার্চ দিই, Dhaka education board, Dhaka education board যেটা আমি অলরেডি আগে সার্চ করছিলাম, তো এই যে ঢাকা এডুকেশন বোর্ড লিখে সার্চ দিলে কিন্তু সার্চ রেজাল্টে আমাদের বিভিন্ন ওয়েবসাইটগুলো আসতেছে। তার মধ্যে প্রথমে যে ওয়েবসাইটটা, আমি যে ওয়েবসাইটের লিঙ্ক দিচ্ছি সেটা কিন্তু প্রথম ওয়েবসাইট। দেখো এখানে যে Dhaka education board dot gov dot B D, এটা ওয়েবসাইট। তো আমরা একটু নিচে যদি স্ক্রল করি, নিচে স্ক্রল করে আমরা দেখতেছি যে এখানে এটাও ঢাকা এডুকেশন বোর্ড রিলেটেড একটা আরেকটা ওয়েবসাইট, যেটা হচ্ছে Dhaka education board dot portal dot gov dot B D, ঠিক আছে, এটাই। তো অনুরূপে আমরা নিচে যদি যাই তাহলে education board dot gov dot B D, অর্থাৎ ঢাকা এডুকেশন বোর্ড রিলেটেড যেই আমাদের ওয়েবসাইটগুলো আছে সেই ওয়েবসাইটগুলো আমাদের এখানে প্রদর্শন করতেছে এবং যার মাধ্যমে আমরা এই ওয়েবসাইটগুলো ভিজিট করতেছি বা ব্রাউজ করতেছি, ঠিক আছে, বা সার্চ করলাম। তো এই যে ব্রাউজার আমি ইউজ করতেছি সেটা হচ্ছে ক্রোম ব্রাউজার, গুগল ক্রোম। এবং এই যে আমরা সার্চ করতেছি এটাকে বলা হয় অ্যাকচুয়ালি সার্চ ইঞ্জিন। তো ক্রোম ব্রাউজারের মধ্যে সার্চ ইঞ্জিনের মাধ্যমে আমরা সেটাকে সার্চ করে ইনফরমেশনটা নিয়ে আসি, ঠিক আছে। তো এটা নিয়ে বিস্তারিত পরবর্তীতে আলোচনা করা হবে। তো আমরা এখন এই ওয়েবসাইটে ওয়েবসাইটে আমরা ঢুকি, যদি আমরা ওয়েবসাইটে প্রবেশ করি তো তাহলে আমরা যেটা দেখতে পাবো, তো প্রথমেই ওয়েবসাইটে ঢুকলে যে প্রথমে পেজটা আমরা দেখতে পাবো সেটা হচ্ছে আমাদের হোম পেজ। তো এটা হচ্ছে হোম পেজ, এই ইমেজটাই আমি ওই স্লাইডে দিয়েছি। তো এখানে হোম পেজ এটা, এবং এইখানে দেখো এইখানে যে নামটা আছে এটাকে বলা হয় অ্যাকচুয়ালি ইউআরএল, ঠিক আছে। তো ইউআরএল সম্পর্কে আমরা পরবর্তীতে জানতে পারবো। এবং এখানে যে নামটা আছে Dhaka education board dot gov dot B D, এটা মূলত আমাদের ডোমেইন নেম অ্যাকচুয়ালি, ঠিক আছে, যে ডোমেইন নেম আর কি। তো পরবর্তীতে আমরা আসি যে এখানে ডোমেইন নেমের বিভিন্ন পার্টগুলো আছে, পার্টগুলো আমি পরবর্তীতে বিস্তারিত জানাবো। তো এটা হচ্ছে আমাদের একটা ওয়েবসাইট, ওয়েবসাইটের মূলত প্রথম যে হোম পেজটা আছে সেই হোম পেজটাই হচ্ছে এটা। তো আমরা যদি বিভিন্ন সেকশনগুলো বলি অ্যাকচুয়ালি, তো এখানে এই যে হোম যে বিভিন্ন অপশনগুলো দেখতেছি, তো এগুলো হচ্ছে, এটা হচ্ছে হোম পেজ, আমরা মূলত হোম পেজে আছি। তারপর অ্যাবাউট, অ্যাবাউটে গেলে এটা আরেকটা পেজ। তো এখানে কিন্তু পেজ, এবং এই যে এই পেজের আওতাভুক্ত আরো অনেকগুলো পেজ আছে, ঠিক আছে, এগুলো আরেকটা এক একটা পেজ। তো এগুলো অনেকগুলো পেজের যতগুলো পেজ আমরা দেখতে পাচ্ছি সবগুলো কিন্তু এক একটা পেজ। এই পেজগুলোর সমন্বয়ে কিন্তু এই অনেকগুলো পেজের সমন্বয়ে কিন্তু এই ওয়েবসাইটটা তৈরি হয়েছে বা ওয়েবসাইটটা গঠিত আর কি, ঠিক আছে। তো আমরা এই এই যে আমরা যে পেজের বিভিন্ন অপশনগুলো দেখতেছি এগুলোকে আবার মেনু বার বলা হয়, ঠিক আছে, বা নেভিগেশন বার বলা হয়। তো এই মেনু বার থেকে উপরের যে অপশন ইয়াটা পাচ্ছি, অংশটা পাচ্ছি, তো এটা আমাদের বলা হয় হেড সেকশন, ঠিক আছে। তো আমরা পরবর্তীতে আমরা যে এইখানে এখানে যেই আমরা ইনফরমেশনগুলো পাচ্ছি, টেক্সট বা হচ্ছে ইমেজ, এই যে ইমেজ বা টেক্সট বা অন্যান্য কিছু, তো এগুলোকে বলা হয় বডি সেকশন। আর দুই পাশে যে কিছু এই যে ফাঁকা জায়গাটা আমরা দেখতে পাচ্ছি অ্যাকচুয়ালি, তো এগুলোকে বলা হয় মূলত সাইড বার, ঠিক আছে। তারপরে নিচের দিকে যদি আমরা যাই একটু, তাহলে এই যে নিচের যে কন্ট্যাক্ট ইনফরমেশন, বিভিন্ন ইনফরমেশন যে আমরা দেখতে পাচ্ছি, এই নিচের অংশটাকে বলা হয় মূলত ফুটার। তো এটা হচ্ছে আমাদের ওয়েব পেজ, ওয়েবসাইট আর কি, ওয়েবসাইটের হোম পেজ এটা। তো আমরা যদি অন্যান্যগুলাতে যাই, যেমন অ্যাবাউটের এখানে যদি আমি অফিসার্সের এখানে যাই, যে অফিসার্স অফিসার্সের, ঠিক আছে, এই পেজে যদি আমরা যাই, তাহলে এই ওয়েব পেজে গেলে যে দেখো আমাদের অফিসার সম্পর্কে ইনফরমেশনগুলো দেখাচ্ছে। তো এখানে প্রতিটা অফিসার্স কে কে অফিসার্সগুলো আছে তাদের ইমেজ আছে, নাম আছে, পদবি আছে, তারপরে এই টেবিল, এই বিভিন্ন ইনফরমেশনগুলো তাদের টেবিল আকারে দেখাইছে, ঠিক আছে। তো এটাও একটা ওয়েব ওয়েব পেজ আর কি। এবং এই যে বিভিন্ন ইনফরমেশনগুলো আমরা দেখতে পাচ্ছি এগুলাকে বলা হয় কন্টেন্ট। তো যাই হোক, আমরা একটু আবার স্লাইডে ফিরে যাই। তো আমরা যদি এরপরে যদি দেখি, সেটা হচ্ছে আমাদের ওয়েবসাইট আমরা দেখলাম এবং ওয়েব পেজ আমরা দেখলাম। তো পরবর্তীতে যদি আমরা আসি, তারপর আমরা পাই আসলে ডাব্লিউ ডাব্লিউ ডাব্লিউ, যেটাকে যার পূর্ণরূপ হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব, ঠিক আছে। তো ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব বলতে আসলে কি বোঝায় সেটা একটু আমরা বুঝি। তো ওয়েব ব্রাউজারের মাধ্যমে ইন্টারনেটে পৃথিবীর বিভিন্ন দেশের সার্ভারে রাখা ওয়েব পেজ পরিদর্শন করা যায়। তো সমস্ত উন্মুক্ত ওয়েবসাইটগুলোকে সমষ্টিগতভাবে ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব বা বিশ্বব্যাপী জাল নাম দেওয়া হয়েছে, ঠিক আছে। তো তারপর এখানে বলা হয়েছে যে সারা বিশ্বের সমস্ত ওয়েব পেজের সংগ্রহকে ওয়েব বা ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব বলা হয় এবং ওয়েব হলো বিশ্বজুড়ে ছড়িয়ে থাকা সকল কম্পিউটারের একটি নেটওয়ার্ক। তো আমি এটা একটু এক্সপ্লেন করি যে আসলে ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব আসলে কি, প্রকৃতপক্ষে কি বোঝায়। তো এই যে ওয়েবসাইটগুলো আছে, যে বিভিন্ন যে ওয়েবসাইটগুলো আছে, এটা কিন্তু আমরা একটা ডিভাইসের ডিভাইস দিয়ে ইন্টারনেট কানেকশন থাকলে বিভিন্ন জায়গা থেকে আমরা এই ওয়েবসাইটগুলো ব্রাউজ করতে পারি, ঠিক আছে। যেমন আমরা বাংলাদেশ থেকে রাশিয়ার একটা ওয়েবসাইট ব্রাউজ করতে পারি বা ভিজিট করতে পারি, আমরা বাংলাদেশ থেকে আর্জেন্টিনার একটা ওয়েবসাইট ব্রাউজ করতে পারি, ভিজিট করতে পারি, অথবা আর্জেন্টিনা থেকে তারা যে আছে তারা আমাদের বাংলাদেশের ওয়েবসাইট ভিজিট করতে পারে। অর্থাৎ বাংলাদেশ থেকে অন্যান্য সকল দেশে যতগুলো ওয়েবসাইট আছে তাদের যদি আমরা ওই ওয়েবসাইটের যদি আমরা ডোমেইন নেম বা ইউআরএল দিয়ে সার্চ করি, ঠিক আছে, তাহলে কিন্তু আমরা সেটা দেখতে পাবো। তো তার মানে দেখো আবার ওই যারা অন্য দেশে আছে তারাও কিন্তু আমাদের বাংলাদেশের বা অন্যান্য দেশের ওয়েবসাইটগুলো দেখতে পাবে। তার মানে আমরা বলতে পারি যেহেতু আমরা ইন্টারনেট কানেকশনের মাধ্যমে এবং ডিভাইস দ্বারা সারা বিশ্বের যে কোনো ওয়েবসাইটে যে কোনো মুহূর্তে আমরা ভিজিট করতে পারতেছি, তার মানে বলতে পারি যে আসলে ওয়েবসাইটগুলো কি সারা বিশ্বে সারা বিশ্বে বা সারা পৃথিবী জুড়ে আসলে ছড়িয়ে ছিটিয়ে আছে, ঠিক আছে, চারদিকেই আছে, চারদিকে আমাদেরকে ঘিরে আছে। তো এই জন্য এটাকে একটা ঠিক জালের মতো চিন্তা ভাবনা করা যায়, ঠিক আছে, যেটা হচ্ছে ওয়েব জাল বা ওয়েবসাইট যেগুলো আছে এগুলোকে একটা জালের মতো, বিশ্বব্যাপী জালের মতো চিন্তা ভাবনা করা হয়। তো এটাই হচ্ছে মূলত আমাদের ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব, চারপাশে সারা বিশ্বে জুড়ে যে ছড়িয়ে আছে এটাকেই মূলত ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব বোঝানো হয়েছে। তো যাই হোক, আমরা পরবর্তীতে আসি যে ক্লায়েন্ট কম্পিউটার। ক্লায়েন্ট কম্পিউটার আসলে কি? তো যে কম্পিউটার থেকে আমরা ওয়েব পেজে ব্রাউজ করি তাই হলো মূলত ক্লায়েন্ট কম্পিউটার, ঠিক আছে। এবং ক্লায়েন্ট কম্পিউটারের দুটি মূল রিকোয়ারমেন্ট রয়েছে, মূল রিকোয়ারমেন্ট মানে বোঝায় যে আমাদের ক্লায়েন্ট কম্পিউটার হতে গেলে দুইটি আর কি পূর্ব শর্ত রয়েছে আর কি অ্যাকচুয়ালি। তো এখানে প্রথমত একটি হচ্ছে মেশিনের সাথে অবশ্যই ইন্টারনেট কানেকশন থাকতে হবে। মেশিন বলতে আমরা যে ডিভাইস দিয়ে ওয়েব পেজ বা ওয়েবসাইটগুলো ব্রাউজ করতেছি সেটা হচ্ছে মেশিন। যেমন আমরা বলতে পারি যে একটা ল্যাপটপ, একটা হচ্ছে তোমার ডেস্কটপ, ঠিক আছে, বা হচ্ছে একটা হচ্ছে মোবাইল ফোন, এরকম আর কি, অ্যান্ড্রয়েড ফোন। তো দ্বিতীয়ত এই মেশিনকে ওয়েব ব্রাউজারের প্রোগ্রাম রান করার ক্ষমতা থাকতে হবে, অর্থাৎ যেটা দিয়ে আমরা আসলে একটা ওয়েবসাইট ব্রাউজ করব সেটাতে ওয়েব ব্রাউজার ব্রাউজার প্রোগ্রাম থাকার একটা মানে রান করার একটা ক্ষমতা থাকতে হবে, যেন ব্রাউজার প্রোগ্রামটা ওখানে আমরা রান করতে পারি। এই ব্রাউজার কি ব্রাউজার সম্পর্কে আমরা জানবো পরবর্তীতে, পরবর্তী ক্লাসে। তো যাই হোক, পরবর্তীতে আমরা আসি যে ওয়েব সার্ভার। ওয়েব সার্ভার আসলে কি? তো ওয়েব সার্ভার ওয়েব ওয়েব সার্ভার মূলত ওয়েব পেজ বা ওয়েবসাইটগুলি বিশেষ ধরনের কম্পিউটারে সঞ্চিত থাকে এবং এগুলোকে বলা হয় ওয়েব সার্ভার, ঠিক আছে। তো তার মানে ওয়েব সার্ভার হচ্ছে একটা কম্পিউটার এবং এটা হচ্ছে একটা সুপার কম্পিউটার। সুপার কম্পিউটার মানে বলা যায় যে অনেক বড় একটা কম্পিউটার, ঠিক আছে, এরকম। তো এখন ওয়েব সার্ভারে সঞ্চিত তথ্যগুলি দেখার জন্য আমরা যে সফটওয়্যারে ব্যবহার করে থাকি তাদেরকে বলা হয় ওয়েব ব্রাউজার, ঠিক আছে। অর্থাৎ আমরা ওয়েবসাইটগুলো ব্রাউজ করার জন্য যে সফটওয়্যার ইউজ করে থাকি সেটা হচ্ছে ওয়েব ব্রাউজার, এবং ওয়েব ব্রাউজারের যদি আমরা নাম বলি তাহলে সেটা হচ্ছে গুগল ক্রোম, ফায়ারফক্স ইত্যাদি। তো আমি যেই একটু আগেই যে ওয়েবসাইটটা আমরা ব্রাউজ করলাম সেটা কিন্তু আমি গুগল ক্রোম দিয়ে ব্রাউজ করছি, ঠিক আছে। তো এবং পরবর্তীতে আমরা আসি যে ওয়েব সার্ভার ওয়েবসাইটের ফাইলগুলি ফাইলগুলি সংরক্ষণ করে এবং যখন ব্যবহারকারীরা সেই ফাইলগুলিতে যান তখন সেগুলি প্রদান করে, ঠিক আছে। তো এইখানে একটা ক্লায়েন্ট আর ওয়েব সার্ভারের মধ্যে একটা ডিফারেন্স আছে এবং একটা কমিউনিকেশনের বিষয় আছে যে আমরা যে ডিভাইস দিয়ে আমরা কোনো একটা ওয়েবসাইট ব্রাউজ করতেছি সেই কম্পিউটারটা হচ্ছে ক্লায়েন্ট কম্পিউটার। আবার সেই ওয়েবসাইটটা বা সেই ওয়েব পেজগুলো বা ইনফরমেশনগুলো যেই কম্পিউটারে সংরক্ষিত আছে সেইটাই হচ্ছে আমাদের মূলত অ্যাকচুয়ালি ওয়েব সার্ভার, ঠিক আছে। এবং সেটা হচ্ছে একটা সুপার কম্পিউটার বা অনেক বড় একটা কম্পিউটার এটি। তো আমরা যদি একটু দেখি যে ক্লায়েন্ট সার্ভারের মধ্যে কমিউনিকেশনটা কিভাবে হয় অ্যাকচুয়ালি, তো এইখানে দেখো এটা হচ্ছে আমাদের সার্ভার, একটা হচ্ছে সার্ভার বা সার্ভার কম্পিউটার আমরা বলতে পারি, ঠিক আছে। অনেক বড় ধরনের কম্পিউটার যেখানে অনেকগুলো তথ্য ইনফরমেশন স্টোর করা থাকে আর কি। তো আর এখানে আমরা হচ্ছে বিভিন্ন ডিভাইস যেগুলো হচ্ছে আমাদের ক্লায়েন্ট, যেমন এটা হচ্ছে ল্যাপটপ, এটা হচ্ছে অ্যান্ড্রয়েড ফোন, এটা হচ্ছে আমাদের ডেস্কটপ। এবং আমরা এই সার্ভারের সাথে যেভাবে যুক্ত মানে যার মাধ্যমে যুক্ত হই সেটা হচ্ছে আমাদের নেটওয়ার্ক। এই নেটওয়ার্ক ছাড়া কিন্তু আমরা সার্ভারের সাথে যুক্ত হতে পারবো না। অর্থাৎ আমার ফোনে, আমার ল্যাপটপে, আমার ডেস্কটপে যদি ইন্টারনেট কানেকশন না থাকে, ঠিক আছে, সেটা মোবাইল নেটওয়ার্ক হোক বা ওয়াইফাই হোক, তো ইন্টারনেট কানেকশন না থাকলে কিন্তু আমরা সার্ভারগুলার যে ওয়েবসাইটগুলো সংরক্ষিত আছে সেগুলো কিন্তু আমরা ভিজিট করতে পারবো না। তো অবশ্যই এগুলা লাগবে আমাদের, ঠিক আছে। তো এভাবেই মূলত আরেকটু আমরা দেখি যে এখানে যে ক্লায়েন্ট এবং সার্ভারের মধ্যে কমিউনিকেশনটা কিভাবে হয়। তো এখন এই ক্লায়েন্ট যেটা করে, যেমন আমি কিছুক্ষণ আগে যে ওয়েবসাইটে সার্চ দিলাম, তো আমি কিন্তু ব্রাউজারে গিয়ে সার্চ লিখ সার্চে সার্চ দিছি যে ঢাকা এডুকেশন বোর্ড। তো যখন আমি সার্চ দিলাম সেই সার্চের রিকোয়েস্টটা চলে গেল সার্ভারের কাছে, ঠিক আছে। রিকোয়েস্ট চলে গেল সার্ভারের কাছে, অর্থাৎ সার্ভারের কাছে এমন একটা রিকোয়েস্ট গেল যে ঢাকা এডুকেশন বোর্ড লিখে একজন ক্লায়েন্ট কম্পিউটার সার্চ করেছে, আপনার কাছে কি এই ইনফরমেশনটা আছে, এরকম একটা রিকোয়েস্ট গেল। যদি আপনার কাছে এই ইনফরমেশন থাকে তাহলে আপনি সেটা আপনাকে আমাদেরকে প্রদর্শন করুন। তো অনুরূপে এখন এই যে সার্ভার কম্পিউটার, সে সার্ভার কম্পিউটার আমাদের রিকোয়েস্ট অনুযায়ী আমাদের রিকোয়েস্ট অনুযায়ী রেসপন্স করে রেসপন্স করে আমরা যেটা খুঁজতেছি আসলে অ্যাকচুয়ালি যেটা আমরা খুঁজতেছি সেটা আমাদেরকে প্রদর্শন করে, ঠিক আছে। অর্থাৎ আমাদের ঢাকা এডুকেশন বোর্ড দেখে যে আমি সার্চ করলাম, ঢাকা এডুকেশন বোর্ড রিলেটেড ওয়েবসাইটগুলো কিন্তু চলে আসছে। তো তার মধ্যে সার্ভার ঠিক এভাবে খুঁজে যে বেস্ট ম্যাচ, অর্থাৎ ঢাকা এডুকেশন বোর্ড এই লেখাটা সবচেয়ে কার সাথে, কোন ওয়েবসাইটের সাথে সবচেয়ে বেশি মিল রয়েছে বা কোন ইনফরমেশনের সাথে মিল রয়েছে, সেই ইনফরমেশনটাই বা সেই তথ্যগুলো আমাদেরকে শো করে দেখায়, ঠিক আছে। তো এভাবেই মূলত রিকোয়েস্ট রেসপন্সের মাধ্যমে ক্লায়েন্ট এবং সার্ভারের মধ্যে কমিউনিকেশন হয়ে থাকে। তো এই কনসেপ্টটা মোস্ট ইম্পর্টেন্ট একটা কনসেপ্ট। এটা হচ্ছে তোমাদের খ নাম্বার প্রশ্নে বা অনুধাবনমূলক প্রশ্নে এসে থাকে যে ক্লায়েন্ট সার্ভারের মধ্যে কমিউনিকেশন ব্যাখ্যা করো। তো তাই এটা একটু মনে রাখতে হবে বা বুঝতে হবে। তো যাই হোক, পরবর্তীতে আমরা আসি যে ওয়েব পোর্টাল। ওয়েব পোর্টাল আসলে কি? তো ওয়েব পোর্টাল হলো বিশেষ ধরনের একটি ওয়েবসাইট যেখানে বিভিন্ন ওয়েবসাইটের গুরুত্বপূর্ণ লিঙ্ক, বিভিন্ন সার্ভিস, কন্টেন্ট ইত্যাদি সংরক্ষিত থাকে, ঠিক আছে। এবং বাংলাদেশের ওয়েব পোর্টালের উদাহরণ হচ্ছে আমাদের H T T P S slash Bangladesh dot gov dot B D. অর্থাৎ ওয়েব পোর্টালে আমাদের যেটা থাকে যে বিভিন্ন ধরনের গুরুত্বপূর্ণ লিঙ্ক, বিভিন্ন ধরনের সার্ভিস, বিভিন্ন ধরনের কন্টেন্ট যেগুলো আমাদের আসলে জানা প্রয়োজন, ঠিক আছে। এই ধরনের লিঙ্ক বা কন্টেন্ট বা সার্ভিসগুলো এই একটা ওয়েবসাইটে যদি রাখা হয় তাহলে সেটাকে বলা হয় অ্যাকচুয়ালি ওয়েব পোর্টাল আর কি অ্যাকচুয়ালি, ঠিক আছে। এই যে Bangladesh dot gov dot B D, এটা হচ্ছে বাংলাদেশ ওয়েব পোর্টাল এবং এখানে বাংলাদেশ সম্পর্কিত যে বিভিন্ন ধরনের তথ্যগুলো আছে বাংলাদেশের, ঠিক আছে, কোথায় কি আছে এবং বাংলাদেশ সম্পর্কিত যে সার্ভিসগুলো আছে এই সার্ভিসগুলো এখানে আছে। তো যাই হোক, তারপর আমরা আসি যে ইন্টারনেট প্রোটোকল। ইন্টারনেট প্রোটোকল আসলে কি? তো কম্পিউটার থেকে কম্পিউটারে যোগাযোগের নির্দিষ্ট নিয়ম নীতিকে বলা হয় প্রোটোকল বলা হয়, ঠিক আছে। এবং কম্পিউটার থেকে কম্পিউটারে কি আদান প্রদান হবে, কখন আদান প্রদান হবে, কেমন করে আদান প্রদান হবে ইত্যাদি একটি প্রোটোকল নির্ধারণ করে দেয়, ঠিক আছে। তো যেমন আমরা কয়েকটা প্রোটোকলের উদাহরণ যদি আমরা দেখি, সেটা হচ্ছে FTP। FTP হচ্ছে ফাইল ট্রান্সফার প্রোটোকল, ঠিক আছে। FTP এর ফুল ফর্ম হচ্ছে ফাইল ট্রান্সফার প্রোটোকল। তারপর আমরা আসি এসএমটিপি, যেটার ফুল ফর্ম হচ্ছে সিম্পল মেইল ট্রান্সফার প্রোটোকল। তো তারপর আছে আমাদের টিসিপি বা আইপি, যেটাকে আমরা ফুল ফর্ম হিসেবে জানি যে ট্রান্সমিশন কন্ট্রোল প্রোটোকল বা আইপি ইন্টারনেট প্রোটোকল, ঠিক আছে। তা আমি যদি একটু এক্সপ্লেন করি যে FTP, FTP এটা হচ্ছে এমন একটা প্রোটোকল যার মাধ্যমে আমরা মূলত বিভিন্ন ফাইল ট্রান্সফার করতে পারি। ট্রান্সফার বলতে এক কম্পিউটার থেকে আরেক কম্পিউটারে আদান প্রদান করতে পারি, অর্থাৎ নিতে পারি অথবা দিতে পারি, ঠিক আছে। তো এটা হচ্ছে FTP প্রোটোকল। তো তারপরে আমরা যদি আসি, তারপরে আমরা এসএমটিপি, এসএমটিপি হচ্ছে মেল ট্রান্সফার প্রোটোকল, অর্থাৎ ইমেল, ইমেল যেই প্রোটোকলের মাধ্যমে আমরা ট্রান্সফার করি সেটাই হচ্ছে এসএমটিপি। তারপরে টিসিপি বা আইপি প্রোটোকল, অর্থাৎ এটা হচ্ছে ইন্টারনেট প্রোটোকল, অর্থাৎ যে প্রোটোকলের মাধ্যমে আমরা বিভিন্ন ওয়েবসাইটগুলো ইন্টারনেটের মাধ্যমে ব্রাউজ করি, ইন্টারনেটের মাধ্যমে ইন্টারনেটের মাধ্যমে যুক্ত হয়ে ব্রাউজ করি, সেটাই হচ্ছে আমাদের অ্যাকচুয়ালি টিসিপি বা আইপি প্রোটোকল, ঠিক আছে। তো আমরা আসি পরবর্তীতে যে HTTP, HTTP আসলে কি? তো HTTP, HTTP এর অর্থ হলো মূলত হাইপার টেক্সট ট্রান্সফার প্রোটোকল এবং ইন্টারনেটে টিসিপি বা আইপি প্রোটোকলের মাধ্যমে যে প্রোটোকল ওয়েব সার্ভার ও ওয়েব ক্লায়েন্টের মধ্যে ডেটা আদান প্রদান করে থাকে তাকে HTTP বলা হয়। তো একটু আগেই আমি ওয়েব সার্ভার এবং ক্লায়েন্টের মধ্যে কিভাবে আদান প্রদান হয়, রিকোয়েস্ট রেসপন্সের মাধ্যমে কিভাবে হয় এবং নেটওয়ার্কের মাধ্যমে যুক্ত থাকতে হয়, এই জিনিসগুলো কিন্তু একটু আগে আমি এক্সপ্লেন করছি। তো এখন এই ওয়েব ওয়েব সার্ভার আর হচ্ছে ক্লায়েন্টের মধ্যে যে কমিউনিকেশনটা হবে, এই কমিউনিকেশনের জন্য অবশ্যই একটা প্রোটোকল প্রয়োজন এবং সেই প্রোটোকলটা অ্যাকচুয়ালি HTTP এটি, ঠিক আছে। এবং এই প্রোটোকলটায় নিয়ম নীতি নির্ধারণ করে যে কিভাবে আদান প্রদান হবে এবং এই প্রোটোকলটা HTTP, HTTP বা এইচটিটিপিএস আর কি। তো এটা মূলত আমাদের ওয়েবসাইট যেগুলো আছে ওয়েবসাইটগুলোকে আবার সিকিউরিটিও প্রদান করে। তো যাই হোক, পরবর্তী আমরা আসি যে ক্লায়েন্টের বিভিন্ন ব্রাউজারের মাধ্যমে ওয়েব পেজের জন্য সার্ভারকে অনুরোধ পাঠাতে থাকে। হ্যাঁ, তারপর হচ্ছে সার্ভার ক্লায়েন্টের অনুরোধে সাড়া দিয়ে ওয়েবসাইটগুলোকে ক্লায়েন্টের কাছে পাঠিয়ে দেয় এবং ওয়েব পেজগুলোকে ক্লায়েন্টের কাছে পাঠিয়ে দেয় এবং হচ্ছে ক্লায়েন্ট বিভিন্ন ব্রাউজারের মাধ্যমে তা দেখতে পায়। আর যার মাধ্যমে ডেটা আদান প্রদান করা হয় তা হলো মূলত HTTP এবং সুতরাং HTTP কাজ হচ্ছে সার্ভারের সাথে ব্রাউজারের সংযোগ তৈরি করা, ঠিক আছে। তো একটু আগে যে আমি বুঝাইছি রিকোয়েস্ট রেসপন্সের মাধ্যমে যোগাযোগটা হয়, এই জিনিসটা এখানে বলা হয়েছে, আশা করি বুঝতে পারছো। তো যাই হোক, পরবর্তীতে আমরা আসি যে FTP। FTP আসলে কি, যেটা আমরা ফাইল ট্রান্সফার প্রোটোকল প্রোটোকলের সংক্ষিপ্ত রূপ হচ্ছে আমাদের FTP মূলত। তো এটি মূলত ফাইল আদান প্রদানের ক্ষেত্রে এই প্রোটোকল ব্যবহৃত হয় এবং FTP এর মাধ্যমে ব্যবহারকারীরা অন্যের কম্পিউটার হতে নিজের কম্পিউটারের প্রয়োজন অনুযায়ী প্রয়োজন অনুযায়ী যে কোনো ফাইল নিতে পারে আর কি। এই নেওয়াটাকে বলা হয় ডাউনলোড। যেমন আমরা ইন্টারনেট থেকে যে কোনো আমরা ডাউনলোড করতে পারি, যে কোনো গান, যে কোনো ইমেজ, যে কোনো যে কোনো হচ্ছে ভিডিও, এগুলো কিন্তু ডাউনলোড করতে পারি, ঠিক আছে। তো এই ডাউনলোড যে আমরা করতেছি বা আমাদের কম্পিউটারে যে নিচ্ছি, এটাই মূলত একটু ডাউনলোড বলা হয় এবং যার মাধ্যমে যে প্রোটোকলের মাধ্যমে এটা নেওয়া হচ্ছে সেটা হচ্ছে FTP. তো আবার নিজের কম্পিউটার হতে সার্ভারে কোনো ফাইল প্রয়োজন হলে পাঠানো যায়, একে বলা হয় আপলোড, ঠিক আছে, আপলোড বলা হয়। অর্থাৎ আমরা বিভিন্ন যে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলো ইউজ করে আমরা কিন্তু বিভিন্ন ধরনের অডিও, ভিডিও বা হচ্ছে বিভিন্ন এই ধরনের ইমেজ এগুলো কিন্তু আমরা ওই ইয়াতে দিই, সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে দিই। তো এটাকে আমরা আপলোড বলে থাকি আর কি, এটা হচ্ছে আপলোড, ঠিক আছে। এখন এই আপলোড বা ডাউনলোডের মাধ্যমে ডাউনলোডের জন্য আর কি সার্ভারে উপযুক্ত পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হয়। হ্যাঁ, এটা আমাদের যেমন ফেসবুক বা ইউটিউব, ঠিক আছে, বা ফেসবুক চালানোর ক্ষেত্রে আমাদের পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হয়, আমাদের আইডি যদি থাকে আইডির পাসওয়ার্ড, আইডির ইউজার নেম বা ইমেল বা পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হয়, এটাই ইনফরমেশন বলা হয়েছে। তো আজকের ক্লাসটা আসলে এই পর্যন্তই ছিল, ঠিক আছে। আশা করি সবগুলো কনসেপ্টই তোমরা ভালো মতো বুঝেছো। আর যদি না বুঝে থাকো, মানে কোনো ইনফরমেশন বুঝতে যদি সমস্যা হয়, তাহলে আরেকবার ভিডিওটা ওই ইয়া করো, রিপ্লে করো বা রিক্যাপ রিক্যাপ করো, তাহলেই আশা করি বুঝতে পারবা মনোযোগ দিয়ে দেখলে। তো আর এই ক্লাসটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবা, তাহলে তোমাদের পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো তোমাদের কাছে চলে যাবে এবং সহজেই তোমরা সেই ভিডিওগুলো দেখে বুঝতে পারবা সবকিছু। আর তোমাদের বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করবা, শেয়ার করতে ভুলো না। আর তোমাদের এই ক্লাস দেখার পরে তোমাদের যদি মধ্যে কোনো কোশ্চেন জেগে থাকে, ঠিক আছে, তাহলে অবশ্যই এই ভিডিওর ডেসক্রিপশনে ফেসবুক গ্রুপের বা ফেসবুক পেজের, ফেসবুক গ্রুপ এবং ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, তোমরা গ্রুপে ওই লিঙ্ক থেকে গ্রুপে জয়েন হয়ে নিতে পারো। তো সেখানে তুমি বিভিন্ন ধরনের কোশ্চেন করতে পারো এবং সেই কোশ্চেনের সেখানে তোমাকে অ্যান্সার দেওয়া হবে আর কি। তো thank you, আজকে আসলে এই পর্যন্তই ছিল, ধন্যবাদ।